ব্যক্তিদের পাঁচটি গুরুত্বপূর্ণ অভ্যাসের আজকে অন্তিম পর্ব এবং আজকে অন্তিম পর্বের বিষয় পয়েন্ট নাম্বার থ্রি, ভুল থেকে শিক্ষা গ্রহণ। সফল ও ধনী ব্যক্তিরা তাদের নিজস্ব ব্যর্থতা স্বীকার করেন, যা তাদের মূল্যবান করে তোলে এবং একজন সফল ব্যক্তি হিসেবে বেড়ে উঠতে সাহায্য করছে। নিজের ব্যর্থতা এবং ভুলকে সুযোগ হিসেবে গ্রহণ করলে তা কাজ এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি উন্নয়ন এবং পরিমার্জিত করতে সাহায্য করতে পারে। পয়েন্ট নাম্বার ফোর, দান করার মানসিকতা। বিশ্বের অধিকাংশ সফল ও ধনী ব্যক্তি দানশীল হয়ে থাকেন। তারা গভীরভাবে বিশ্বাস করেন যে প্রকৃত সুখ এবং সম্পদ সঞ্চয় করার ব্যবহার করার মধ্যে দিয়ে এটি লুকিয়ে আছে। ধনী ব্যক্তিরা বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান পরিচালনা করেও থাকেন এবং সম্পদ সংগ্রহ করাই ধনী হওয়ার উদ্দেশ্য নয়, বরং সমাজের উন্নতির জন্য এবং সেই অর্থ ব্যবহার করা আসল ধনী মানুষের বৈশিষ্ট্য। এবং পয়েন্ট নাম্বার ফাইভ, সরল জীবনযাপন। প্রয়াত স্টিভ জবস, মার্ক জুকেনবার্গস অথবা বিল গেটসের মতো বিলিয়নারদের মধ্যে সাধারণত মিল কোথায়? এই সমস্ত বিলিয়নাররা প্রযুক্তিবিদ্যার সাধারণ পোশাকের নিয়ম অনুসরণ করেন। লক্ষ্য করলে দেখা যাবে যে বিল গেটস প্রায়শই একটি সাধারণ ভিনেক সোয়েটার এবং একটি কলারযুক্ত শার্ট পরেন এবং তিনি বিলিয়নার হওয়ার সত্ত্বেও এখনও দশ ডলারের ঘড়ি পরেন। গেটস আমাদের শেখান কীভাবে একটা সাধারণ জীবনযাপন করতে হয় এবং জীবনের জন্য সত্যিকারের অর্থে গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে বিনিয়োগ করতে হয়, যেমন জ্ঞান এবং সমাজকে প্রতিদান দেওয়া। ঠিক এইভাবেই আপনি জীবনের এই পাঁচটি অভ্যাসকে আপনার জীবনে রপ্ত করুন, অভ্যাসে পরিণত করুন, আপনিও সফলতার শিখরে পৌঁছবেন। অবশ্যই DREAM ACHIEVER HPS গ্রুপকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করবেন। Thank you, ধন্যবাদ।